আজকে আমরা জানবো তুল্যাঙ্ক ভার নির্ণয়। কোনো বিক্রিয়া যদি দেওয়া থাকে তার জারণ সংখ্যা পরিবর্তনের মাধ্যমে স্পেসিফিক্যালি ডিসপ্রপোর্শনেশন বা অসমঞ্জস্য বিক্রিয়ার ক্ষেত্রে আমরা কিভাবে তুল্যাঙ্ক ভার নির্ণয় করতে হয়, আজকে সেই ব্যাপারেই আমরা আলোচনা করব। আজকে আমাদের যেটা দেওয়া রয়েছে, একটি ডিসপ্রপোর্শনেশন বা অসমঞ্জস্য বিক্রিয়া দেওয়া রয়েছে এবং সেখান থেকে আমাকে বার করতে হবে কি পি ফোর এর তুল্যাঙ্ক ভার, পি ফোর এর তুল্যাঙ্ক ভার। তাহলে এখানে অসমঞ্জস্য বিক্রিয়াটি কি একবার একটু মনে করিয়ে দিই। অসমঞ্জস্য বিক্রিয়া হচ্ছে একই মৌল থেকে একবার বিজারণ ঘটছে আর একবার জারণ ঘটছে। দেখো পি ফোর জিরো পাওয়ার থেকে এখানে মাইনাস থ্রি হচ্ছে, মানে এখানে কি হচ্ছে গেইন অফ ইলেকট্রন মানে বিজারণ, আর এখানে কি হচ্ছে এখানে প্লাস ওয়ান, প্লাস ওয়ান মানে লস অফ ইলেকট্রন মানে জারণ ঘটছে। তাহলে এই ক্ষেত্রে এই বিক্রিয়ার নিয়ম হচ্ছে, মানে এই যে বিক্রিয়ার ক্ষেত্রে তুল্যাঙ্ক বার করার নিয়ম হচ্ছে এটাকে দুটো পার্টে ভেঙে নিতে হবে। এটা হচ্ছে প্রথম পার্ট, দ্বিতীয় পার্ট। এখানে এমটা হচ্ছে আণবিক ওজন, কার আণবিক ওজন? ফসফরাসের আণবিক ওজন। আর এন ওয়ান ও এন টু হচ্ছে দুই ক্ষেত্রে জারণ বিজারণ দুই ক্ষেত্রে যে আমার জারণ সংখ্যার পরিবর্তন হচ্ছে সেইটা। তাহলে পি ফোর বা ফোর পি কে যদি আমি দুটো পার্টে ভেঙে নিই, এখানে দেখো এখানে চারটে পি ছিল, চারটে পি থেকে এক জায়গায় এখানে তিনটে পি যাচ্ছে আর এক জায়গায় একটা পি যাচ্ছে। তাহলে এটাকে আমি যদি একটু ভেঙে নিই তাহলে বোঝা যাবে কি একবার তিনটে পি, তিনটে পি কি ফর্ম করছে এই সাবস্ট্রেটটা, আর একটা শুধু পি, এই মৌলটা কি ফর্ম করছে এই পিএইচ থ্রিটা। তো এই ক্ষেত্রে প্রথম ক্ষেত্রে যেটা জিরো স্টেট থেকে যাচ্ছে প্লাস ওয়ান স্টেটে, প্রথম ক্ষেত্রে জিরো স্টেট থেকে যাচ্ছে প্লাস ওয়ান স্টেটে, তাহলে জারণ সংখ্যার পরিবর্তন কত হচ্ছে প্লাস ওয়ান, মানে এটা থেকে এটা বিয়োগ করব তার মানে ওয়ান হচ্ছে। আর যেহেতু এটা তিনটে ছিল, যেহেতু এটা তিনটি, তার জন্য তিন এককে তিন, তিন একক হচ্ছে এই জারণ সংখ্যার পরিবর্তন এই ক্ষেত্রে। দ্বিতীয় ক্ষেত্রে কি হচ্ছে দেখো, দ্বিতীয় ক্ষেত্রে হচ্ছে এই একটা পি জিরো থেকে পিএইচ থ্রি, মানে একটাই অণুর জন্য হচ্ছে এখানে, তাহলে এখানে এখানে কত হচ্ছে পি জিরো থেকে হচ্ছে পি মাইনাস থ্রি, তাহলে পি মাইনাস থ্রি হচ্ছে কি হলো, তাহলে জারণ সংখ্যা পরিবর্তন কি হলো, তাহলে সেটা কত একক হলো তিন একক হলো। তাহলে এবার সর্বমোট আমাকে পি ফোর এর তুল্যাঙ্ক ভার করার জন্য এই ফর্মুলাটা ইউজ করতে হবে। এই ফর্মুলার ক্ষেত্রে দেখো প্রথম ক্ষেত্রে এখানে কটা নেওয়া হয়েছে, তিনটে নেওয়া হয়েছে, ওই জন্য তিন ইন্টু এম, আর এখানে জারণ সংখ্যার কত পরিবর্তন হয়েছে তিন, সেই জন্য নিচে ডিভাইডেড বাই থ্রি। দ্বিতীয় ক্ষেত্রে পি এর এখানে কটা ছিল একটা, তাহলে এখানে শুধু একটা এম নেওয়া হয়েছে, আর এখানে জারণ সংখ্যার পরিবর্তন কত, এখানেও কিন্তু তিন, সেই জন্য নিচে তিন একক নেওয়া হয়েছে। তাহলে এইবার এম মানে কি, এম মানে হচ্ছে ফসফরাসের আণবিক ওজন, আণবিক ওজন কত একত্রিশ, তাহলে এম এর জায়গায় এখানে তিন তিন কেটে যাবে, এখানে শুধু এম থাকবে একত্রিশ, আর এখানে একত্রিশ বাই তিন করলে ten point three three approx. পুরোটাকে যদি আমি যোগ করে দিই তাহলে forty one point three three, এটাই হচ্ছে আমার আনসার। এটাই হচ্ছে এই বিক্রিয়া, এই অসমঞ্জস্য বিক্রিয়ার পি ফোর এর তুল্যাঙ্ক ভার।